এই সরকারকে গণভবন ঘেরাওয়ের ভয় পেয়ে বসেছে। <laughs> আপনারা বুঝতে পারবেন যে এই সরকারকে গণভবন ঘেরাওয়ের মানে ভয় পেয়ে বসেছে। আপনারা তো জানেন না যে এক সপ্তাহ আগে আসলে সরকারের মাঝে কি হয়েছে, এটা কেউ আমরা জানতাম না যে কি প্ল্যান হচ্ছে। অনেকেই আবার অনেকভাবে কথাও বলছে যে এই সরকার দেশ ত্যাগ করছিল, এটাও আসলে সত্য কিনা মিথ্যা এখন আমরা কিন্তু জানতে পারতেছি না। কারণ এখন যেহেতু ওবায়দুল কাদের সাহেব বলতেইছে যে গণভবন ঘেরাওয়ের পরিকল্পনা করছিল, এই ভয়ে তো তারা দেশ ত্যাগ করতেও পারে, করেছিল কিনা এটাও তো আমরা জানি না। অ্যাটলিস্ট আমরা তো ওবায়দুল কাদের সাহেবকে চার দিন আমরা কোনো মিডিয়ার সামনে দেখি নাই, আপনারা জানেন। শুধু আমরা আইনমন্ত্রীকে দেখেছি পাশে আর শিক্ষামন্ত্রীকে, তাছাড়া সবাই সবাই তো আসলে আত্মগোপনে ছিল। তারা কি দেশের বাইরে ছিল? এই গণভবন ঘেরাও করবে ছাত্ররা এই ভয়ে? গণভবন কেন ঘেরাও করবে? আচ্ছা, গণভবন কি আমাদের সরকারের প্রধানমন্ত্রীর সম্পত্তি, নিজের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি? গণভবন কি ওবায়দুল কাদের সাহেবের সম্পত্তি? না, গণভবন হচ্ছে সাধারণ জনগণের সম্পত্তি। এবং সাধারণ জনগণ যদি মনে করে তাদের সম্পত্তিতে তারা অংশীদারি অংশীদারিত্ব রাখবে, তাহলে এখানে বাধা দেওয়ার কিছু নাই। আমি তো মনে করি যখন তারা জনগণ বুঝতে পারছে যে না, গণভবন আমাদের সম্পত্তি, আমাদেরই দখল করতে হবে, তখন হয়তো এই সিদ্ধান্তগুলো নিছে যে হ্যাঁ আমি আমরা গণভবন ঘেরাও করব। আমি মনে করি না, স্টুডেন্টরা যদি চাইতো গণভবন ঘেরাও করবে, এটা কেউ বাধা দিতে পারতো না। এটা কারফিউ জারি করার আগেই ঘেরাও করতে পারতো, প্রথম দিনেই ঘেরাও করতে পারতো। আপনারা জানেন আন্দোলনটা কোন পর্যন্ত চলে গিয়েছিল, এদিক মোহাম্মদপুর কলাবাগান এদিকে চলে গিয়েছিল, চাইলে ঘেরাও করতে পারতো, কিন্তু আসলে তারা ঘেরাও করে নাই। এখন ওবায়দুল কাদের সাহেব বলতেছে যে মানে গণভবন ঘেরাওয়ের পরিকল্পনা তারা করছিল। এখন ঘেরাওয়ের পরিকল্পনা করলেই কি মানে তাদের গুলি করতে হবে, পাখির মতো গুলি করতে হবে, গুলি করে মেরে ফেলতে হবে? তারা তো দোষের কিছু করে নাই। আপনারা ঘেরাও করার যে করবে কেন, সেই রাস্তা কেন তৈরি করছেন? আপনারা সরকার দলীয়, আপনাদের কাছ থেকে কেন গণভবন ঘেরাও করে তাদেরকে ক্ষমতাটা নিতে হবে, আপনাদেরকে কেন সরাইতে হবে? আপনারা এই কাজ করছেন জনগণের সাথে। এখন জনগণ কিছু কিনে খাইতে পারতেছে না, জনগণ কথা বলতে পারতেছে না, জনগণ প্রতিটা বাসায় বাসায় রেড চলতেছে, গ্রেপ্তার চলতেছে। সামনে তো গণভবন ঘেরাও করার পরিকল্পনা করছিল, সামনে তো করবে, ডাক দিয়ে করবে যে কালকে গণভবন ঘেরাও করব, এভাবে করবে। গতবার তো পরিকল্পিতভাবে হয়তো প্ল্যান করছিল যে গণভবন ঘেরাও করব, কিন্তু এখন তো ডিরেক্ট ঘোষণা দিয়ে করবে। কারণ যেভাবে যেটা করছেন লাস্টে এই আপনার গ্রেপ্তার টেপ্তার দিয়ে গুলি টুলি করে, আমি মানে দেখে দেখতে দেখতেছি আর শকড হতেছি কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করতেছে। আর মানে সাজোয়া যান, বাহ কি পরিমাণ, মানে একটা দেশের সাথে যুদ্ধ করলে মেবি এত বড় প্রস্তুতি থাকে না, যেটা আপনারা সাধারণ জনগণের টাকা দিয়ে আপনারা এই সাজোয়া যান কিনা, তারপরে হচ্ছে আপনার এই রাইফেলের বুলেট কিনা, সব কিছু সাধারণ জনগণের টাকা দিয়ে কিনা, যে গুলি করতেছে সেও সাধারণ জনগণের টাকায় তার স্যালারি হয়।
আপনারাই আবার সে সাধারণ জনগণকে গুলি করতেছেন। তারপরে বিদেশি কোনো শক্তি যদি আসে, এইভাবে আসলে প্রস্তুতি নেয় না, যে প্রস্তুতিটা সাধারণ জনগণের বিরুদ্ধে নেওয়া হয়েছিল আমি মনে করি। এই যে প্রবাসীরা যে এখন যে অবস্থা করতেছে, প্রবাসীরা যে সিদ্ধান্ত নিয়ে যে টাকা দিচ্ছে না, এই যে বাংলাদেশ যদি একটা ডাউনে যায়, দেউলিয়া হয়, এটার জন্য তো দায়িত্ব থাকবে এই সরকার। কারণ এই সব সরকারের উপর রাগ করেই তো প্রবাসীরা টাকা দিচ্ছে না। দেখেন, আমি একটা কথা বলি আপনাদের, দেখেন প্রবাসীরা যখন এয়ারপোর্টে হেনস্থার শিকার হয়, তারা কিন্তু রাগ করে বলে দেশে টাকা দিব না, তারপরও টাকাটা দেয়, অভিমান ভেঙে যায়। মাস শেষ হলে টাকাটা আবার দেশেই দেয়। টাকা দেশে পাঠানোর পরে একজন প্রবাসীর স্ত্রী, মা, ভাই, তারাও কিন্তু ব্যাংকে হেনস্থার শিকার হয়, এটা আপনারা ভালো করে জানেন। প্রবাসে কোনো দূতাবাসে গেলে সেখানেও প্রবাসীরা হেনস্থার শিকার, তারপরেও টাকা দেয়। একটা মানুষ মারা গেলে তার লাশটা বাংলাদেশে নিবে, সেই লাশটা নিতে গেলেও লক্ষ লক্ষ টাকা খরচ হয়। সরকারের পক্ষ থেকে কোনো হেল্প আসে না, তারপরেও তো প্রবাসীরা টাকা দেয়। কেন টাকা দেয়? কারণ তারা দেশটাকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, এই জন্য তারা টাকা দেয়। আপনার সাতই জানুয়ারি একটা নির্বাচন হয়েছে, নির্বাচনের পরে অনেকে রাগ করে বলছে টাকা দেবেন, তারপরেও টাকা দিচ্ছে, কারণ তারা দেশকে ভালোবাসে। হ্যাঁ, কিন্তু এবার কি এমন ঘটলো যেটার জন্য প্রবাসীরা টাকা দিতে দিচ্ছে না? কারণ এবার একটা মনে হচ্ছে আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে যে তাদেরকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা, এটা তারা নিতে পারে নাই। গুলি করে তো মারছে সেটা একটা জিনিস, আর তাদেরকে যে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে আমার মনে হয় এইটা সব থেকে বড় হিসেবে ইস্যু হিসাবে কাজ করছে। কারণ অনেক প্রবাসীর বাবা মা মারা গেছে, কিন্তু তাদেরকে শেষ দেখা দেখতে পারে নাই। তারপরে যখন তারা নেট আসার পরে দেখলো যে পাখির মতো কীভাবে গুলি করে মারতেছে, নিউজ পাইতেছে যে আজকে মারা গেছে ষাট জন, সত্তর জন, মৃতের সংখ্যা মানে পাঁচশো ছাড়াই গেছে, এই জিনিসগুলো আসলে প্রবাসীরা নিতে পারে না। যে প্রবাসীরা চিন্তা করছে কি আমাদের টাকা দিয়ে বুলেট কিনে আমার ভাইদের উপর গুলি চালাইতেছে, গুলি তো চালানো শেষ, তারপরে করছে গণগ্রেপ্তার শুরু করছে। একজন প্রবাসী, ধরেন আমার আমার আমি প্রবাসী, আমার ভাই দেশে আছে, আমার ভাইকে গ্রেপ্তার করছে। রাত্রে আমার আমার স্ত্রী শুয়ে আছে, আমার আমার আম্মা শুয়ে আছে, ঘুমাইতেছে, গিয়ে পুলিশ দরজায় কড়া নাড়তেছে। এটা কিন্তু একটা মানে কি বলবো আপনাকে, এটাকে একটা হেনস্থা বলেন আর যাই বলেন, একটা নির্যাতন, জুলুম। আমার মনে হয় এই জিনিসগুলাই কাজ করছে, এই জিনিসগুলার থেকেই কিন্তু আপনার প্রবাসীরা বেঁকে বসছে, এছাড়া কিছু না। কারণ একটা জাতি কখন দেউলিয়াত্ব বরণ করতে চায়, তারপরে এই সরকারের শাসন বরণ করতে চায় না। চিন্তা করেন যে এই জাতি কিন্তু এখন এই প্রবাসীরা বাংলাদেশকে দেউলিয়া হিসাবে ঘোষণা করুক সেটা চায়, কিন্তু মানুষ না খেয়ে মরুক তারপরে সরকারের অধীনে থাকতে চায় না। এইটা হচ্ছে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের জনগণের। কারণ ভাই এই টাকা না দিলে অর্থনৈতিক ক্ষতি হলে কিন্তু বাংলাদেশের মানুষ অনেকে না খেয়েই মরবে। তো জানেন এই যে প্রবাসীরা যেভাবে বেঁকে বসছে, বাংলাদেশের মানুষ অনেকে না খেয়ে মরবে। কারণ একটা কয়জন মানুষ ভালো হয়, অধিকাংশ মানুষই তো আমাদের দরিদ্র সীমার মাঝে বসবাস করে। আজকে আলু কিনতেছে আশি টাকা, তিনশো টাকাতে আলু কয়জনে কিনে খাইতে পারবে? এই যে যেই প্রবলেমগুলো হবে, তারপরেও আমরা, তারা চিন্তা করছে আমরা মরবো, না খেয়ে মরবো, তারপরেও এই সরকারের অধীনে তারা থাকবে না।
তা গণভবনটা কেন ঘেরাও করতে চায় বুঝতে পারেন না কাকা, কাদের কাকা? এই যে জুলুম নির্যাতনগুলা কেন করেন, কেন করছেন? আপনাদের কাছে ক্ষমতা ছিল, আপনার ক্ষমতাটা ভালো কাজে লাগা লাগাইতে পারেন নাই। ছাত্রলীগ দিয়ে ক্যাম্পাস ঘোরাতে হামলা, সাধারণ জনগণকে হেনস্থা, ওয়ার্ড পর্যায়ে মানে আওয়ামী লীগ না করলে তার কোনো ইয়া নাই, চাকরির ক্ষেত্রে আপনার ওই অগ্রাধিকার আওয়ামী লীগের যারা, তারা যারা বিএনপি পরিবারের সন্তান থাকে চাকরি হবে না, এই জিনিসগুলো মনে হয় না বেশি করে ফেলছেন। তা আমার তো মনে হয় তারা গোপনে পরিকল্পনা না করে ওপেনে বলা উচিত ছিল যে আমরা গণভবন ঘেরাও করব। গোপনে পরিকল্পনা করার প্রয়োজন ছিল না, কারণ তাদের সম্পত্তি তারা দখল করবে। গণভবন তো সাধারণ জনগণের সম্পত্তি, এটা তো আপনার পৈতৃক সম্পত্তি না। তো আপনারা এখন যে পরিকল্পনা করতেছেন, যেভাবে আগাচ্ছেন, আপনার কি মনে হয় সফল হবেন না? আমার মনে হয় আপনারা অনেক দেরি করে ফেলছেন, আর এই দেরির ফলাফলটা আসলে পতনই হবে। এটা সাধারণ জনগণ দেখতে পারবে, বাংলাদেশের জনগণ, পৃথিবীও দেখবে যে আসলে এই সরকারের পতনটা কিভাবে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।